কৃপন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রাতে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন রিকু মহারাজ আজ শুভ ক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ি দাঁড়ি কে দাঁড়ি হবে বাহিরে হতি নাহি হতি কহার দেখা আপন পথে চলি কে রথ ধনধান্য ছড়াবি দুই ধাড়ি মুখা বো Thakurie নেব নিব ভারি ভারি দেখে সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পালি চে নামলে তুমি হেসে দেখল মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকলে ব্যথা হেন কালো কিসিরে লাগে তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজাধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তারে রইল মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এটি বলে কৌতুকের বসে আমার প্রবঞ্চনা ঝুলি হতে দিলে তুলে একটি ছোট কলা জবি পাত্র খালি ঘরে এনে উজাড় করি একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কলা দেখি দিলেন যারা ভিখারি রে স্বর্ণ হয়ে এলু ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল শূন্য করে